তো গাইস, তোমরা যারা যারা আজকের এই ভিডিওটা দেখছো, তোমাদেরকে কিন্তু আমি 100% গ্যারান্টি দিচ্ছি যে আজকের এই ভিডিওটি দেখার পরে তোমরা কিন্তু 100% ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে। হ্যাঁ গাইস, কোনো প্রকার হ্যাক ছাড়াই কিন্তু আমি তোমাদেরকে এমন একটা ট্রিক দেখিয়ে দেবো যেটা ইউজ করে তোমরা কিন্তু প্রতিনিয়ত অনেক অনেক ডায়মন্ড নিয়ে নিতে পারবে। তো শুধুমাত্র এই ট্রিকটাকে ইউজ করে অনেকেই কিন্তু অনেক ডায়মন্ডই নিয়ে নিচ্ছে, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। তো আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে আজকের এই ভিডিওটি দেখার পরে তোমরাও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে, কিন্তু তার জন্য ভিডিওটা কোনো প্রকার স্কিপ করা যাবে না। আর যাদের যাদের এখনো বিশ্বাস হচ্ছে না যে ফ্রিতে ডায়মন্ড পাওয়া যাবে, তারা কিন্তু ভিডিওটা এখনই স্কিপ করে চলে যেতে পারো, কারণ আমি চাই না যে কেউ জোর করে আমার ভিডিও দেখো। তো যাই হোক গাইস, চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটির মূল টপিকের উপরে আসা যাক। তো গাইস, এই ট্রিকটাকে ইউজ করার জন্য সর্বপ্রথম কিন্তু আমাদেরকে একটা অ্যাপ নামাতে হবে, মানে অ্যাপ ডাউনলোড করতে হবে। আর ওই অ্যাপটার লিঙ্ক কিন্তু আমার কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে, তো ওখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এবার হয়তো তোমরা অনেকে বলতে পারো যে ভাই আইডির ক্ষতি হয়ে যেতে পারে, আইডি ব্যান্ড হয়ে যেতে পারে, সাসপেন্ড হয়ে যেতে পারে। তো এমন কিছুই না গাইস, তোমরা যেমন ভাবছো তেমন কিন্তু কিছুই না, আইডির কিন্তু কোনো প্রকার ক্ষতি হবে না, 100% গ্যারান্টি আমি তোমাদেরকে দিচ্ছি। তো ভিডিওটা তোমরা একটু ধৈর্য সহকারে দেখো, তাহলে কিন্তু সবটা পুরো ক্লিয়ারভাবে বুঝে যাবে। তো অ্যাপটা যখন তোমরা ডাউনলোড করে ওপেন করবে তখন কিন্তু তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস দেখাবে। তো তোমরা এখানে একটা ক্লিক করবে, তারপরে এখানে অ্যাকসেপ্ট বাটনের উপর একটা ক্লিক করে দেবে। তারপরে কিন্তু তোমাদের ফোনের মধ্যে যতগুলো জিমেল আছে সব কিন্তু এখানে শো করবে। তো তোমরা এখান থেকে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে নেবে। তারপরে কিন্তু তোমাদের সামনে আবার একটা এমন ইন্টারফেস চলে আসবে। তো এখানে তোমরা কোন দেশে থাকো সেটা কিন্তু এখানের মধ্যে সিলেক্ট করে নেবে। তারপরে এখানে তোমাদেরকে একটা কোড বসাতে হবে, সেই কোডটা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এই কোডটা কিন্তু এখানের মধ্যে বসালে তোমরা অনেকগুলো কয়েন ফ্রিতে পেয়ে যাবে, আর ওই ফ্রি কয়েনগুলো দিয়ে তোমরা কিন্তু এখানের মধ্যে থেকে ডায়মন্ড কিনে নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। আর এই কোডটা কিন্তু না বসালে তোমরা আইডিটা খোলার সাথে সাথে কোনো প্রকার কয়েন কিন্তু পাবে না। মনে করে কিন্তু তোমরা কোডটা এখানের মধ্যে বসাবে, তারপরে এখানের মধ্যে একটা ক্লিক করে দেবে, তারপরে কিন্তু তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস খুলে যাবে। তো এখানের মধ্যে গাইস আমরা গেম খেলে, অ্যাডস দেখে বা ইউটিউবের মধ্যে ভিডিও দেখে কয়েন আর্ন করতে পারবো। মানে আমরা 1-2 মিনিটের মধ্যে কিন্তু অনেক অনেক কয়েন নিয়ে নিতে পারবো। আর ওই কয়েনগুলোর মাধ্যমে কিন্তু আমরা ফ্রি ফায়ারের মধ্যে ডায়মন্ড নিয়ে নিতে পারবো, অথবা আমরা ফোনপের মধ্যে বা পেটিএমের মধ্যে টাকাও নিয়ে নিতে পারবো। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কত কম কয়েনের মাধ্যমে কিন্তু আমরা এখানে কত কত রিডিম কোড নিয়ে নিতে পারবো, অথবা কত কত টাকা নিয়ে নিতে পারবো। তো এখানে দেখো সিম্পলি খুব একটা বেশি কিন্তু কয়েন এখানে লাগে না রিডিম কোড বা তোমাদের ফোনপের মধ্যে টাকা নিতে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ গাইস, আমরা এক ক্লিকে কিন্তু ওই মানে কয়েনটা আর কি আর্ন করে নিতে পারবো। তো এখানে গাইস তোমরা একটু লক্ষ্য করো, ওখানে কিন্তু রিডিম কোড নিতে যত কয়েন লাগবে তার থেকে বেশি কয়েন কিন্তু আমরা এই বক্সগুলোর মাধ্যমে মাত্র এক ক্লিকের মধ্যে আর্ন করে নিতে পারবো। তাহলে গাইস এখন তোমরা ভেবে দেখো যে আমরা কত কত রিডিম কোড একদম ফ্রিতে নিয়ে নিতে পারবো শুধুমাত্র কিছু কয়েনের মাধ্যমে বা কিছু মিনিট। এখানে দেখো সার্ভে করে কিন্তু এই বক্সগুলোকে ওপেন করে আমরা কত কত কয়েন নিয়ে নিতে পারবো, আর এই কয়েনগুলোর মাধ্যমে আমরা কত কত রিডিম কোড নিয়ে নিতে পারবো। এটা গাইস তোমরা একটু ভেবে দেখো। শুধু এই বক্সগুলো ওপেন করে নয় গাইস, তোমরা গেমস খেলে, ভিডিও দেখে, আরও অনেক অনেক কিছু করে তোমাদের ফ্রেন্ডদেরকে এই অ্যাপটা শেয়ার করে দিলেও কিন্তু তোমরা অনেক অনেক কয়েন কিন্তু এই অ্যাপটার মধ্যে থেকে পেয়ে যাবে। তো ভাবতেই পারছো কত কত কয়েন কিন্তু তোমরা এই অ্যাপটার মধ্যে থেকে আর্ন করতে পারবে। আর ওই কয়েনগুলো আর্ন করে কিন্তু তোমরা খুব সহজেই রিডিম করে নিয়ে নিতে পারবে। তো এখনই যাও অ্যাপটিকে ডাউনলোড করো, অ্যাপটির লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। যখন অ্যাপটিকে ওপেন করবে ওই কোডটা কিন্তু ওখানে বসিয়ে দেবে, তাহলে কিন্তু তোমরা একদম ফ্রিতে কোনো প্রকার কিছু না করেই কিন্তু অনেক অনেক কয়েন তোমরা ফ্রিতে পেয়ে যাবে। তো যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমরা সব কিছু পুরো ক্লিয়ারভাবে বুঝতে পেরে গেছো। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।